বাঁচাতে নয়, ফের নির্যাতনে ইনহেলার দেওয়া হয় ওই পড়ুয়াকে। নির্যাতনের সময় অসুস্থ হয়ে পড়েন কলেজ ছাত্রী। শ্বাসকষ্ট কমাতে ইনহেলার কিনে আনে জয়েব। ইনহেলার দিয়ে সুস্থ করে ফের নির্যাতন ছাত্রীকে। কথা বলবো, রৌনক প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রৌনক, যখন এই ঘটনার সময় ওই ছাত্রীর প্যানিক অ্যাটাক হয় তখন ইনহেলার নিতে যায় জয়েব, কিন্তু ইনহেলার নেওয়ার কারণ এটা নয় যে তাকে বাঁচানোর চেষ্টা খুব করছিল তারা, ফের নির্যাতন যাতে করতে পারে তার জন্য তাকে সুস্থ করে তোলার চেষ্টা, তাই তো?
দেখো, একেবারে তদন্তে নেমে তদন্তকারী আধিকারিকদের হাতে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে আসে এবং আজ আদালতেও সেই কথা কিন্তু বলা হয় যে এই যে নির্যাতিতা, তাকে যে ইনহেলার নিয়ে দেওয়া হয়েছিল সেটা তাকে সুস্থর জন্য নয়, যেহেতু তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন তাকে ইনহেলার দিয়ে আবারও তার ওপর নির্যাতন চালানো হয়েছে এবং এই যে মানে একটা ডেসপারেট আচরণ, তাই কিন্তু দেখা গেছিল এই মনোজিতের কাছ থেকে। এবং আজকে যেটা জানানো হয় যে যখন তিনি অসুস্থ হয়ে পড়ে তারপরে তিনি সেই ইনহেলার চায় এবং সেখান থেকে কলেজ প্রেমিসিস থেকে বেরিয়ে যায় গিয়ে সেই ইনহেলার কেনে এবং তাকে সুস্থ করা কোনো রকম উদ্দেশ্য ছিল না এই অভিযুক্তদের, তার উপরে যাতে আরও এইরকম নির্যাতন চালানো যেতে পারে সেই বিষয়কে সামনে রেখেই কিন্তু তাকে প্রাথমিকভাবে ইনহেলার দেওয়া হয়, সুস্থ হওয়ার পর তার উপর আবারও নির্যাতন চালানো হয়।
হুম
এমনই কিন্তু বিস্ফোরক চাঞ্চল্যকর একটা তথ্য আজকে আদালতে জানালো পাবলিক প্রসিকিউটর। এবং এই বিষয়কে সামনে রেখে তারা আরও জানায় যে এই যে যে পি অর্থাৎ প্লেস অফ অকারেন্স, সেখানে কিন্তু এখনও যাওয়া প্রয়োজন, কারণ যে মেডিকেল এভিডেন্স এবং যে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ তার সঙ্গে নির্যাতিতার যে বয়ান, সেই বয়ান একেবারে হুবাহু মিলে যাচ্ছে।
হুম হুম
সেক্ষেত্রে যে ইনহেলারের প্রসঙ্গ, যা কিন্তু প্রথম থেকেই একটা প্রশ্ন তুলে ধরছিল যে নির্যাতিত অসুস্থ হওয়ার পর তাকে কি সুস্থ করার জন্য সেই ইনহেলার ইনহেলার নিয়ে আসা হয়েছিল, তো তা একেবারেই নয়। তাকে ইনহেলার দেওয়ার পর যখন প্রাথমিকভাবে সুস্থ হয় তারপরে আবারও নির্যাতন চালানো হয়, এমনই কিন্তু একটা ভয়াবহ দাবি করা হলো আদালতে। রুমেলা।
বেশ,
আমরা যেটা বললাম, এই নির্যাতিতাকে শ্বাস নিতে পারছে না, নিঃশ্বাস নিতে নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, তখন তাকে ইনহেলার দিয়ে সুস্থ করে তাকে সাবসিকুয়েন্টলি আরও টর্চার করা হলো। আমরা এটা বলেছিলাম। আর বলেছিলাম যে মেডিকেল এভিডেন্স করবোরেট তো করছিলই, তার সাথে ইলেকট্রনিক এভিডেন্সেস আর সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স করবোরেট করছে ভার্সন অফ the victim. দশ তারিখ অবধি পুলিশ কাস্টাডি প্রেয়ার করেছি।
কসবার একটি ওষুধের দোকান, সেখান থেকে কেনা হয় ইনহেলার। গতকালই আমরা সেই খবর আপনাদের দেখাই। ঘটনার দিন আটটার পর জয়েবকে পাঠায় মনোজিৎ। নিউজ এইটিন বাংলার হাতে ইনহেলার কেনার বিলও। ইতিমধ্যে এই ঘটনার তদন্তে ওই ওষুধের দোকানে পুলিশ গিয়েছে। দোকানের সিসি ক্যামেরা ফুটেজ, বিলের কপি তাও রয়েছে পুলিশের হাতে।
আমাদের এখানে সারাদিনে চারশো থেকে পাঁচশো বিলিং হয়। কে আসছে, কে ঢুকছে, কে যাচ্ছে সে তো আমাদের পক্ষে সম্ভব না সেটা দেখা বা লক্ষ্য রাখা। ওই কারণে সব ক্যামেরাগুলো সব আছে। পুলিশ আসে, পুলিশ পুলিশ এসে যখন এগুলো সব ছানবিন করে, পুলিশ জিজ্ঞেস করে আমাদেরকে, আমরা সেই মতো ফুটেজ আমরা বলি দেখে নিন যা আছে যা নেওয়ার। ওনারা দেখেন, দেখে ওনারা সাইবার ক্রাইম থেকে এসেছিলেন লালবাজার থেকে, ওনারা যা নেওয়ার ওনারা নিয়েছেন। তারপরে বলে বিলিং হয়েছে কিনা ওই সময় দেখতে বলেন যে ওই সময় কোনো এই এই কোনো আইটেমের বিলিং হয়েছে কিনা, ইনহেলার মানে হ্যাঁ ওই সময় বিলিং একটা হয়েছে সেটা দেখে, তারও প্রিন্ট আউট নেয়। পঁচিশ তারিখ বিলিং হয়েছিল ওই সাড়ে আটটা, সাড়ে সাড়ে আটটা, আটটা চল্লিশ এরকম।
kasba law college গণধর্ষণের ঘটনায় যেদিনকে ঘটনা ঘটেছিল তার পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য করা যায় যখন এই তরুণী অর্থাৎ অসুস্থ হয়ে পড়েছে, শ্বাসকষ্ট সমস্যা হচ্ছিল, সেই সময় ইনহেলারের কথা যখন বলেছিল এই দোকানেই কিন্তু অভিযুক্তদের মধ্যে একজন আসে এবং আসার পরে এই মেডিসিন যে শপ সেই শপ থেকে কিন্তু ইনহেলার কেনে এবং তার পরবর্তী ক্ষেত্রে তারা কিন্তু সেখান থেকে তিনি চলে যায় এবং তার যে গতিবিধি ছিল ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে এখান থেকে সিসিটিভি ফুটেজ, সেই ফুটেজ কিন্তু পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করা হয়েছে। তার কি মনোভাব ছিল, কখন এসেছিল, কিভাবে এসেছিল এবং কিভাবে ইনহেলার কিনেছিল, এই সমস্ত ফুটেজ কিন্তু এখান থেকেই পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করেছেন। একাধিক এই ফুটেজ যে সংগ্রহ করার পরবর্তী ক্ষেত্রে যেটা জানতে পারা যাচ্ছে একটি বিলিং কিন্তু এখান থেকে হয়েছিল যে ইনহেলার কেনা হয়েছিল এবং সেই ইনহেলার যে এখান থেকে কেনা হয়েছিল এই সব কিন্তু একেবারে পুলিশের পক্ষ থেকে এই দোকানের যিনি কর্তা তার মালিক তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার বয়ান নেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই যে গোটা ঘটনা ঘটেছিল সেখানে সিসি ক্যামেরার যে ফুটেজ সেই ফুটেজও কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করে তদন্তে অগ্রগতি এনেছে। ক্যামেরা রাজীব কুমারের সঙ্গে অনুপ চক্রবর্তী, news eighteen Bangla, Kolkata.
Police হেফাজতে ল কলেজের ধৃতরা। আজ মনোজিৎ সহ চারজনকে আলিপুর আদালতে পেশ করা হয়। আটই জুলাই পর্যন্ত ফের পুলিশ হেফাজতে মনোজিৎ, জায়েব, প্রমিত। ল কলেজের গার্ডের চৌঠা জুলাই পর্যন্ত পুলিশ হেফাজত। কিছুক্ষণ আগেই কসবা থানায় নিয়ে আসা হয় এই চারজনকে। দক্ষিণ কলকাতার ল কলেজের ছাত্রীর ধর্ষণের গণধর্ষণের ঘটনায় প্রয়োজনীয় পদক্ষেপ করেছে পুলিশ। বিভিন্ন তথ্য প্রমাণ সংগ্রহ করা হয়েছে, তার ভিত্তিতে কড়া ব্যবস্থা নেওয়া হবে, জানালেন কলকাতার police commissioner Manoj Verma.
South Calcutta law কলেজে যে কেস হয়েছে ওটা পুলিশ তদন্ত করছে। দ্রুত করে এফআইআর করা হয়েছিল, in less than twelve hours প্রথম তিনজন ধরা পড়েছে, তারপরে বেসড অন এভিডেন্স আরও একজন ধরা পড়েছে।
অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি, সেইগুলো অ্যানালিসিস হচ্ছে। বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে। আমাদের কাছে প্রচুর ডেটা এসছে, ওটা অ্যানালিসিস হচ্ছে। অল নেসেসারি অ্যাকশনস, যা যা অ্যাকশন করার দরকার আছে, जो जो एक्शन पुलिस को लेना चाहिए वो अभी तक लिए गए हैं। एंड मैं ये एश्योरेंस देना चाहता हूँ कि और फर्दर जो इन्वेस्टिगेशन जो चल रही है उसमें जो भी इन्वेस्टिगेशन के हिसाब से जो जो करना चाहिए वो किया जाएगा।
ল কলেজে গণধর্ষণের পরে মঙ্গলবার গভর্নিং বডির বৈঠক, আর এই গভর্নিং বডি নিয়ে নানা প্রশ্ন। কলেজের গভর্নিং বডিতে কিভাবে ভাইস প্রিন্সিপালের স্বামী monojit mishra বিরুদ্ধে থানায় ভুরি ভুরি অভিযোগ, আর তারপরেও কিভাবে গভর্নিং বডির সুপারিশে কলেজের অস্থায়ী পদে নিয়োগ।
পঁচিশে জুন সেদিন সাউথ ক্যালকাটা ল কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় ধৃত কলেজের এক অস্থায়ী কর্মী, দুই পড়ুয়া এবং একজন নিরাপত্তারক্ষী। কলেজের মধ্যে ছাত্রীকে গণধর্ষণ, এই অভিযোগ ঘিরে তোলপাড়। অনির্দিষ্টকালের জন্য সাউথ ক্যালকাটা law college বন্ধ। এই পরিস্থিতিতে মঙ্গলবার অবশেষে বৈঠক করল কলেজের গভর্নিং বডি। সেই বৈঠক নিয়ে উঠছে নানা প্রশ্ন। সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়, তাঁর স্বামী শুভ্রাংশু শেখর চট্টোপাধ্যায়। অনেকেরই প্রশ্ন, ভাইস প্রিন্সিপালের স্বামী কেন কলেজের গভর্নিং বডিতে?
এস এস চ্যাটার্জিকে আপনারা জিজ্ঞেস করছিলেন যে আপনি হাজব্যান্ড হয়ে কি করে গভর্নিং বডিতে আছেন, সেটা তো হায়ার এডুকেশন বলতে পারবে, সেখানে নিকটাত্মীয় কেউ থাকতে পারে কিনা আপনারাই জিজ্ঞেস করছিলেন, ওই ব্যাপারে আমি কি করব?
গণধর্ষণে মূল অভিযুক্ত monojit mishra এই ল কলেজেরই প্রাক্তনী, নানা কাণ্ড ঘটিয়েছে। তার বিরুদ্ধে ডজন খানেক এফআইআর। এ হেন মনোজিৎ চাকরিও পেয়ে গেছে সেই ল কলেজেই। অস্থায়ী কর্মী হিসেবে তাকে নিয়োগের সুপারিশ করে কলেজের গভর্নিং বডি।
আমি ভাইস প্রিন্সিপাল মাত্র, গভর্নিং বডি আছে, গভর্নিং বডি থ্রুতে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে।
গণধর্ষণের অভিযোগে জালে ল কলেজের ত্রাস monojit mishra. তার কল রেকর্ড থেকে পুলিশ জানতে পেরেছে, পঁচিশে জুন কলেজে ধর্ষণের অভিযোগ ওঠার পরের দিনই ভাইস প্রিন্সিপালের সঙ্গে ফোনে কথা বলে monojit mishra. কি কারণে ভাইস প্রিন্সিপালের সঙ্গে ফোনে কথা বলতে হলো মনোজিৎকে, কি কথা হয় দুজনের, এ নিয়ে তৈরি হয়েছে রহস্য। অনেকেই অনেক রকম গন্ধ পাচ্ছেন। এ বিষয়টি তদন্তকারীরাও খতিয়ে দেখছেন। সোমবার ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়কে পুলিশ জিজ্ঞাসাবাদও করে। দু হাজার বারোয় দক্ষিণ কলকাতার ল কলেজে ভর্তি হয় monojit mishra. তারপর থেকেই কলেজে বিভিন্ন গোলমালে নাম জড়ায়, মারামারিতেও অভিযুক্ত। দু হাজার চোদ্দোয় কলেজ থেকে নাম বাদ দেওয়া হয় মনোজিতের। তিন বছর পর দু হাজার সতেরোয় ফের ল কলেজে ভর্তি হয়। দু হাজার উনিশে সাউথ ক্যালকাটা ল কলেজের ভাইস প্রিন্সিপাল হন নয়না চট্টোপাধ্যায়। কলেজে একের পর এক ঘটনা ঘটায় মনোজিৎ।
এটা পুনরাবৃত্তি ঘটনা আমি বলবো, এর আগে ঘটনা ঘটেছে। সেই সময় যদি সে অভিযোগকারিনী অভিযোগ করতেন তাহলে আজ হয়তো আমার এই বোনটির এই অবস্থা হতো না। সতেরো থেকে বাইশ হচ্ছে টেন ইয়ার ছিল পড়াশোনার, সতেরো থেকে আঠেরো কলেজে ছিল। ওই যে এক বছর ছিল, এক বছরের মধ্যেই কলেজে আজ যে ঘটনাটি ঘটেছে সেরকমই প্রায় মানে অতটা নিন্দনীয় না হলেও ওরকম ধরনের অসভ্য ঘটনা কলেজের মধ্যে বিগত দিনে ঘটতেছিল।
আমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলাম, আমরা যখন এসছি তার টু উইকস পরেই এই পিকনিকটা অর্গানাইজ হয়েছিল, যেখানে আমরা বাজবাজ যাচ্ছিলাম। তারপর আমার একটা বন্ধুকে ও ডেকেছে, ওখানে গিয়ে ওকে মানে বাজেভাবে টাচ করছি। That time when we were in first year, it was very difficult to speak up against him.
এসবের পরেও কলেজে গভর্নিং বডির সুপারিশে দু হাজার চব্বিশ সাল থেকে কলেজের অস্থায়ী কর্মী পদে চাকরি করছে মনোজিৎ। শুধু তাই নয়, ইতিমধ্যে তার চাকরির চুক্তির মেয়াদও বাড়ানো হয়েছে। অনেকের প্রশ্ন, এই মনোজিৎ যে কলেজের ত্রাস, নানা বেয়াদপি করে বেড়ায়, এসবের কি কিছুই জানতেন না ভাইস প্রিন্সিপাল? কেন তিনি মনোজিতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেননি? তাৎপর্যপূর্ণ বিষয় হলো, পুলিশ তদন্তে জানতে পেরেছে গণধর্ষণের অভিযোগ ওঠার পর এই ভাইস প্রিন্সিপালের সঙ্গেই ফোনে কথা বলে প্রধান অভিযুক্ত মনোজিৎ।
আমরা বরাবরই কথা বলতে চেয়েছি, কিন্তু নানা রকম কারণে সেটা হয়ে ওঠেনি বা উনি জানা সত্ত্বেও বোঝা সত্ত্বেও প্রপারলি স্টেপস নিতে পারেননি।
News eighteen Bangla.
পঁচিশে জুন গত বুধবার দক্ষিণ কলকাতার ল কলেজে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। অবশেষে মঙ্গলবার বৈঠক করলো কলেজের গভর্নিং বডি, আর সেই বৈঠকে একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অস্থায়ী কর্মীর চাকরি থেকে বরখাস্ত monojit mishra, বেতন ফেরত দিতে হবে মনোজিৎকে। বহিষ্কৃত দুই পড়ুয়া প্রমিত মুখোপাধ্যায় এবং জয়েব আহমেদও। আরও একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে গভর্নিং বডির মিটিংয়ে। নতুন নিরাপত্তা সংস্থাকে দায়িত্ব দেওয়া হবে, কলেজে মহিলা নিরাপত্তারক্ষী থাকবে, কলেজের বাইরে এবং ভেতরে সিসি ক্যামেরা বাড়ানো হবে। পরিস্থিতি স্বাভাবিক হলে ক্লাস শুরু হবে। কলেজ খোলা থাকবে সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত। তারপর পড়ুয়া, অধ্যাপক বা কর্মীরা কেউ কলেজে থাকতে পারবেন না। স্টুডেন্টস আইডি দেখিয়ে কলেজে ঢুকবেন পড়ুয়ারা, বহিরাগতদের ঢোকা একেবারেই বন্ধ। কসবার কলেজে, kasba law college ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ, ধরা পড়েছে মূল অভিযুক্ত monojit mishra. আর তার বিরুদ্ধে আগেও একাধিকবার নানা অভিযোগ উঠেছে। কখনো শ্লীলতাহানির অভিযোগ, কখনো চুরির অভিযোগ। আলিপুর থেকে গড়িয়াহাট, কালীঘাট থেকে Kasba, ডজনেরও বেশি অভিযোগ দায়ের এই মনোজিতের বিরুদ্ধে।
monojit mishra Kasba law কলেজে গণধর্ষণের অভিযোগের ঘটনায় মূল অভিযুক্ত। গত বৃহস্পতিবার তাকে গ্রেফতার করে পুলিশ। এর আগেও মনোজিতের বিরুদ্ধে একাধিকবার কলেজ ক্যাম্পাসে শ্লীলতাহানির অভিযোগ ওঠে। এই দেখুন এফআইআর এর কপি। দু হাজার আঠারো সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয় Kasba থানায়। দু হাজার উনিশ সালে সাউন্ড সিস্টেম চুরির অভিযোগ ওঠে মনোজিতের বিরুদ্ধে, এফআইআর হয়। দু হাজার উনিশ সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয় গড়িয়াহাট থানায়, তার ভিত্তিতে এফআইআর। এরপরেও মনোজিতের বেয়াদপি থামেনি, উল্টে যেন আরো বেপরোয়া। এই দেখুন, আবার শ্লীলতাহানির অভিযোগ, আবার এফআইআর। এটা দু হাজার বাইশ সালে করা এফআইআর। south Calcutta law কলেজের এক ছাত্রী শ্লীলতাহানির অভিযোগ করেন, যার ভিত্তিতে মনোজিতের বিরুদ্ধে Kasba থানায় এফআইআর দায়ের হয়। দু হাজার তেইশ কলেজে মারধরের অভিযোগ মনোজিতের বিরুদ্ধে Kasba থানায় এফআইআর। দু হাজার চব্বিশ মারধরের অভিযোগ টালিগঞ্জ থানায় মনোজিতের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। দু হাজার সতেরো সালে এক ব্যক্তিকে মারধর এবং হুমকির অভিযোগ ওঠে, মনোজিতের বিরুদ্ধে কালীঘাট থানায় অভিযোগ দায়ের হয়। দু হাজার উনিশ সালে মনোজিতের বিরুদ্ধে আনন্দপুর থানায় অভিযোগ দায়ের হয়। এখানেই শেষ নয়, এই দেখুন law college কর্তৃপক্ষকে লিখিত অভিযোগও ইউনিট প্রেসিডেন্টের। দু হাজার বাইশ সালে মনোজিতের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ জানান কলেজের ইউনিট প্রেসিডেন্ট। দু হাজার আঠারো সালে মনোজিতের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করেন সাউথ ক্যালকাটা ল কলেজের দুই ছাত্রী। গড়িয়াহাট থানায় তাঁরা লিখিত অভিযোগও জানান। এতে মনোজিতের কিছু হয়নি, উল্টে অভিযোগকারী দুই ছাত্রীকে হুমকির মুখে পড়তে হয়। অভিযোগ বাড়িয়ে গিয়ে হুমকি দিয়ে আসে মনোজিৎ। দিনের পর দিন কলেজে দাদাগিরি, বেয়াদপি, অভিযোগ মনোজিৎ এতটাই বেপরোয়া যে তার ভয়ে মুখ খুলতে কেউ সাহস পেতেন না। পর্দা ফাঁস করেছেন মনোজিতেরই এক সময়ের সহপাঠী।
এটা পুনরাবৃত্তি ঘটনা আমি বলবো, এর আগে এরকম ঘটনা ঘটেছে। সেই সময় যদি সে অভিযোগকারিনী অভিযোগ করতেন তাহলে আজ হয়তো আমার এই বোনটির এই অবস্থা হতো না। সতেরো থেকে বাইশ হচ্ছে টেন ইয়ার ছিল পড়াশোনা, সতেরো থেকে আঠেরো কলেজে ছিল। ওই যে এক বছর ছিল, এক বছরের মধ্যেই কলেজে আজ যে ঘটনাটি ঘটেছে সেরকমই প্রায় মানে অতটা নিন্দনীয় না হলেও ওরকম ধরনের অসভ্য ঘটনা কলেজের মধ্যে বিগত দিনে ঘটতেছিল।
দু হাজার বাইশ সালে যখন একটি মেয়ের সাথে শ্লীলতাহানি ঘটনা ঘটে, তখন থানায় এফআইআর মেয়েটি করে এবং তখন আমার যে ইউনিট প্রেসিডেন্ট ছিলেন ওই কলেজের, ওই unit president already written complain college অথরিটিকে দিয়েছিল যে এরকম কলেজের একটি মেয়ের সাথে ঘটনা monojit mishra ঘটেছে। সেই সময় কলেজ কর্তৃপক্ষ যে গভর্নিং বডি মিটিংটাকে মিটিংটাকে ওকে কলেজে ঢুকতে বারণ করা হয়, ও তারপর তো কলেজে আসতে পারতো না। কিন্তু দু হাজার তেইশ সালে যেই আমার ইউনিটের যে প্রেসিডেন্ট সে পাস আউট করে বেরিয়ে আসেন, তারপরে কলেজে ওকে আটকানোর কেউ ছিল না। দু হাজার ষোলো সালের পয়লা ডিসেম্বর কলেজের মধ্যে তিরিশ চল্লিশ জন বাইরের ছেলে অ্যান্টিসোশ্যাল গুন্স নিয়ে এসে ভাঙচুর ছেলেদের, এবং সেই কেসে কেস এবং কাউন্টার কেস দুটোই হয়। পরবর্তীকালে দুটো কেসই উইথড্র হয়ে কোনো না কোনো কারণে। এরকম ওর নামে আজকের ডেটে kasba, গড়িয়াহাট, কালীঘাট তিনটে থানা খুঁজলে মোটামুটি দশ থেকে বারোটা কেস পাওয়া যাবে। সম্পূর্ণ এটার পেশি শক্তি এই কারণেই, কারণ ওর পিছনে কোনো বড় নেতা মন্ত্রী কেউ নেই, না কেউ ছিল কোনো দিন।
এতগুলো ছবি দেখা যাচ্ছে,
কারণ খালি ছবি, শুধুমাত্র ছবি রয়েছে বলে। তৃণাঙ্কুর ভট্টাচার্যের কথা যদি বলেন, উনি যথেষ্ট ওর বিরুদ্ধে স্টেপ নিয়েছিলেন। দু হাজার বারো থেকে তেরো কলেজে ছিল, চেতলা ব্রিজে স্ট্যাবিং করে এবং সেই সময় তিন বছর মতো ও পলাতক ছিল। সেই সময় মেয়েদের শ্লীলতাহানি ঘটেছে, র্যাগিং হয়েছে। এবং দু হাজার বাইশ সালে যখন বর্তমান যে আমার কলেজ ইউনিট ছিল, সেই ইউনিট যখন যে প্রেসিডেন্ট ছিলেন উনি পাস আউট করলেন দু হাজার তেইশ সালে, তখন গিয়ে আবারই কলেজের চেয়ারে বসে, নিজেকে বলে আমি সেলফ ডিক্লেয়ার প্রেসিডেন্ট।
মনোজিতের বিরুদ্ধে মুখ খুলছেন কলেজের অনেকেই।
আমরা যখন ফার্স্ট ইয়ারে ছিলাম, আমরা যখন এসছি তার টু উইকস পরেই এই পিকনিকটা অর্গানাইজ হয়েছিল, যেখানে আমরা বাজবাজ যাচ্ছিলাম। তারপর আমার একটা বন্ধুকে ও ডেকেছে, ওখানে গিয়ে ওকে মানে বাজেভাবে টাচ করছি। That time when we were in first year, it was very difficult to speak up against him. ওরা আমাদেরকে বলেছে যে ইউনিটে তোমরা ভর্তি হয়ে যাও, সেক্রেটারি বানাবো and we'll give you post, but we did not opt for it because we knew that person by now, because আমরা যখন ঢুকেছি আমরা এরকম দেখে নিয়েছি।
News eighteen Bangla.